ঠিক দেবব্রত ভট্টাচার্য এটি বলছে শুধু দেবব্রত ভট্টাচার্য টাকা লাগে টাকা ছাড়া তাই কোনো কথা নাই তাই না আমার মেলাগুলো মিউনিসিপ্যালিটি থেকে প্রায়ই কয় তাই লাখ লাখ টাকা বাইর করে দিতাম আমি শুনি না তার লেগে তাই না আমার উপরে এভাবে আমার জামাইর উপরে আজকে আক্রমণ করে আমার আমার হাজবেন্ড কোন জিবি হাসপাতালে আছে দিন ধরে দেবব্রত ভট্টাচার্য আমার কইতেছে প্রায় সময় আমার হুমকিতে যে তুমি তাড়াতাড়ি পদত্যাগ করো নাইলে তোমার জামাইর উপরে হামলা হবে

ঠিক দেব টাকা ছাড়া বাই করে দিতাম যদি আমি শুনি না তার লেগে তাই আমার উপরে এভাবে আমার জামায়ের উপরে আজকে আক্রমণ করেন্ড কোথায় আমার হাজবেন্ড এখন জিবি হাসপাতালে সেই রাইতেছি ওখানে দেবব্রত ভট্টায় কিছু মাফিয়া মেলাগর সেন্টু বর্মন বর্তমান কাল আজকে শপথ লইছে মেলাঘর পূর্বচন্দ্রী প্রধান একটা মূর্খরে প্রধান বানাইছে যা দিয়ে এসে মেলাঘর রাজনীতি করতেছে মাফিয়া গুন্ডামি করতেছে তার সঙ্গে আছে কালীপদ বর্মন আছে লক্ষণ ভৌমিক আছে উত্তম পাল আছে গণেশ দাস গণেশ দাস আছে সঞ্জয় পাল তারপর আছে এপিরেশ্বর চক্রবর্তী তারপর বিপ্লব দেবনাথ তারা সবাই